এ বান্দর খেলা দেখাই রে, বান্দর খেলা। কে কে বান্দর খেলা দেখবে আইসো রে, বান্দর খেলা দেখিলে রে।
হারা বান্দর খেলা দেখমু ভাই, হামার খোলা চলো।
চলো, চলো, কোননা খোলা আছে, চলো তো, চলো।
হামার খোলা চলো।
এই, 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 রোক, রোক, আয়, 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 দুষ্টু। আয়, আয়, রোক, রোক। আয়, আয়, এখানে থাকবে, গোল, আয়, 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 মাঝখানে থাক, মাঝখানে। মাঝখানে, মাঝখানে। আয়, সবাই গোল হয়ে বসো। আয়, রানা, সালাম দাও তো, সালাম দাও, সবাইকে সালাম দাও। রানা বান্দরের খেলা দেখতে যাবেন, চাউল নিয়ে এসো, টাকা নিয়ে এসো, সুন্দর সুন্দর খেলা দেখামো। সেই সেই খেলা আছে আরো। হ্যাঁ, হ্যাঁ, রানা, রোক, রোক। হ্যাঁ, চাউল নিয়ে এসো, চাউল নিয়ে এসো, যাও, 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 যাও। হ্যাঁ, সুন্দর খেলা, ভালো করে দেখাবো আজকে। হ্যাঁ, হ্যাঁ, সুন্দর। হ্যাঁ, যাও। এই, রোক, রোক। এই যে আরো জন চাউল আনছে, সুন্দর করে খেলা দেখাবো আজকে। হ্যাঁ, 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 এই, রোক, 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 এই, রোক, রোক, রোক। হ্যাঁ, সুন্দর। সবাই দেখবা রানা বানরের খেলা। এই খেলা সুন্দর খেলা। আয়, রোক, রোক। হ্যাঁ। কোলা দিতেছি, দাঁড়াও, দাঁড়াও, কোলাটা দেই। আমি বসি একটু, দাঁড়াও। আয়, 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 রানা, এই, নাও। হ্যাঁ। এখন তোমরা সবাই দেখবে আমার রানা বানরের খেলা। খেলা নাম্বার 1। এই, এই, রোক, এদিকে আয়। আগেকার মানুষ কিভাবে মেলা থেকে বাজার বয়ে আনতো, সেটা আমার রানা বানর দেখাবে। এই, ঢিসটা দাও তো। এই রানা, দেখাও তো কিভাবে আগেকার মানুষ বাজার বয়ে বয়ে আনতো। হ্যাঁ, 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 সুন্দর। এখন তোমরা সকলে দেখবা খেলা নাম্বার 2। আয় রানা, এদিকে ঘুরো। কিভাবে আলসিয়া বউ কাজের ভয়তে ঘরে শুতি থাকে। রানা, দেখাও তো কিভাবে আলসিয়া বউ কাজের ভয়তে ঘরে শুতি থাকে। বউ, ও বউ, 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 মেলা কাজ পড়ি আছে বউ, ও বউ, বউ, তোর আব্বা আইছে বউ। হ্যাঁ, সুন্দর, সুন্দর। হাততালি দাও, হাততালি দাও। রানা বানরের খেলা নাম্বার 3। কিভাবে রানা বানর দোয়ালের শিং কাটে আগেকার মানুষ চুরি করতো সেটা দেখাবে। এখন আমার রানা বানর দেখাবে কিভাবে শিং দিয়ে যাওয়া আসা করে। প্র্যাকটিক্যাল আমাদের রানা বানরের কাছে দেখে নাও তোমরা। এই, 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 দুষ্টামি করিও না, দাও। হ্যাঁ, সুন্দর করে দেখাও। এই, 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 হ্যাঁ, হ্যাঁ, সুন্দর, সুন্দর। হ্যাঁ, ঢোক, ঢোক, ঢোক। হ্যাঁ, হ্যাঁ। ঢোক, ঢোক, হ্যাঁ, বাস। 4 নাম্বার খেলা দেখবো সবাই? এখন আমার রানা বানর দেখাবে আপনাদের সকলকে 4 নাম্বার খেলা। হ্যাঁ, ফকির কিভাবে ভিক করতো সেটা দেখাবে রানা বানর। প্র্যাকটিক্যাল আপনারা সবাই দেখতে পারবেন রানা বানরের খেলা। রানা বানর, দেখাও তো কিভাবে ফকির ভিক করে। হ্যাঁ, হ্যাঁ। হাততালি, হাততালি, হাততালি।
সুন্দর সুন্দর। আচ্ছা, বসো বসো। এখন তোমরা সবাই দেখবে আমার রানা বানরের 5 নাম্বার খেলা। আর রোগ রোগ, তোমাদেরকে সকলকে নাচে দেখাবে। কি দেখবে না সবাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাম থাম। ভাই রে ভাই, বউ আমার আসিয়া খাটের উপর বসিয়া গুতায় গুতায় বান্দরের খেলা শিখাইছে। হয় হয়।